আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে লাইভে চলে আসলাম সকাল সকাল। এখন সকাল দশটা বাজে। তো আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে? সকাল সকাল লাইভে চলে আসলাম, আপনারা সবাই লাইভে সংযোগ হয়ে যান। শহীদ মিনার ভাই, শহীদ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা, ভালো আছেন? কেমন আছেন? আপনার পরিবার সবাই কেমন আছে? কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনি আমার ভিডিওতে প্রথম কমেন্ট করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, বা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, সবাই কমেন্ট করুন। সকাল সকাল লাইভে চলে আসলাম, আপনাদেরকে অনেক ধন্যবাদ। যারা যারা লাইভে সংযোগ হয়েছেন আপনাদের সবাইকে আন্তরিকভাবে, সবাইকে অন্তর অন্তর থেকে শুভেচ্ছা জানাই।
শিমুল ভাই কোথা থেকে দেখতেছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন? আপনার পরিবার সবাই কেমন আছে? যারা যারা লাইভে সংযোগ হচ্ছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা কমেন্ট করে জানান কোথা থেকে দেখতেছেন। লাইভটা শেয়ার করে দিবেন, একে অপরের পাশে থাকবেন। পাশে থাকার মাধ্যমে একদিন না একদিন সফলতা আসবে। তো ভাইজান কোথা থেকে দেখতেছেন? শিমুল ভাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন। মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। যারা যারা দেখতেছেন তারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। শিমুল ভাই হাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। আমাদের ফেসের সাথে এটা আমার ইউটিউব চ্যানেল, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই পাশে থাকবেন। একে অপরের পাশে থাকলে একদিন না একদিন সফলতা আসবে। শিমুল ভাই রাঙ্গুনিয়া থেকে দেখতেছে, মাশাআল্লাহ। রাঙ্গুনিয়া থানা আমাদের চট্টগ্রামের, চট্টগ্রাম ছয় না সাত নম্বর মনে হয় থানা। অনেক ধন্যবাদ শিমুল ভাইকে। শহীদ ভাই কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। যারা যারা দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকবেন, একে অপরের পাশে থাকবেন, একদিন না একদিন সফলতা আসবে। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেল এটা সাবস্ক্রাইব করে দিবেন আপনারা, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর সবাই পাশে থাকবেন একে অপরের। আজকে যারা যারা লাইভে সংযোগ হয়েছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কমেন্ট করে জানাবেন, সবাই কমেন্ট করে জানান কোথা থেকে দেখতেছেন লাইভটা, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন।
আজকে সকালে ফজর নামাজের পরে আল্লাহ তাআলা শুকরিয়া, আল্লাহ তাআলা ফজর নামাজ পড়াইছেন। তো আমরা সবাই যে মুসলমান, সবাই আল্লাহ তাআলার হুকুম পুরা করার চেষ্টা করবেন। দুনিয়াতে যতদিন হায়াত আছে, এই হায়াত হায়াতে আল্লাহ তাআলাকে কিভাবে রাজি খুশি করা যায় এটা চেষ্টা করবেন। ভাই যারা যারা দেখতেছেন লাইভটা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। তো আমি বলতে চাইছিলাম যে আমরা দুনিয়ার হায়াত যেটা আছে কিভাবে আল্লাহ তাআলার হুকুম পুরা করতে পারি, কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা মতো চলতে পারি, এটা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমাদের জিন্দেগির হায়াতের মধ্যে কত আমাদের জিন্দেগির হায়াতের মধ্যে কত কিছু ঘটে যায়। সব সময় আমরা আল্লাহ তাআলার কাছে সুখে দুঃখে, সুখ হইলে শুকরিয়া জানাবো, আর দুঃখ হইলে দরুদ শরীফ পড়বো, ইস্তেগফার পড়বো, আল্লাহ তাআলার কাছে জীবনের সব কিছু বলবো, আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করবো। তাহলে দেখবেন যে আপনার সাথে কিছু গায়েবী মদত আসতেছে, আপনাকে আল্লাহ তাআলা গায়েবী সাহায্য করবে। সব কিছু আপনাকে যদি আল্লাহ তাআলার সাথে শেয়ার করেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবে। তো ভাই কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। শিমন ভাই রাঙ্গুনিয়া থেকে দেখতেছে, শহীদ ভাই আছেন কিনা জানি না, কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করুন কোথা থেকে দেখতেছেন লাইভটা। তো আমি বলতে চাইলাম যে যদি আমার সকল কাজ আল্লাহ তাআলার সাথে কথা বলি, আল্লাহ তাআলার সাথে নামাজ পড়ি, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক রাখি, তাহলে দেখবেন আপনার সকল কাজে আল্লাহ তাআলা গায়েবীভাবে সাহায্য করবে। অন্যজনে অন্যজনের বুঝেও আসবে না যে আপনার কাজগুলো সহজে হয়ে যাইতেছে। এ বলবে যে আপনি হে এত কষ্ট করছে, আমি কাজ করতে এত কষ্ট করছি, আপনার কেন সহজ হয়ে গেল। ওই জন্য আল্লাহ তাআলার সাথে সম্পর্ক রাখলে আপনার দেখবেন যে সকল কাজে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে।
কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। সবাই চলে গেল কি রে, আপনারা চলে গেলেন কা? কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। শহীদ ভাই, সুমন ভাই কমেন্ট করছে, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের।